যদি কোনো নির্দেশ হয় তখন আপৎকালীন ব্যবস্থা আমরা সেই মোতাবেক নেব, কিন্তু কবে অনাবৃষ্টি হতে পারে বা বৃষ্টি হতে পারে তাই বলে মানে বপন বা কৃষিকার্য বন্ধ থাকবে, এ তো কোনো যুক্তি হতে পারে না। আমাদের কাজ আমরা এগিয়ে নিয়ে যাব, তারপর সেই অনুযায়ী নির্দেশ এলে তখন দেখা যাবে।
আর আজ হাইকোর্টের এই নির্দেশ, সেই নির্দেশকে স্বাগত জানিয়েছেন সুকান্ত মজুমদার। ৭৬টি মুসলিম সম্প্রদায়কে ওবিসি তালিকায় যুক্ত করার চেষ্টায় ধাক্কা, এটা সামাজিক ন্যায় বিচার নয়, সংরক্ষণ দিয়ে ধর্মীয় তোষণের চেষ্টা। হাইকোর্টের এই রায় তৃণমূল সরকারের ঔদ্ধত্যের সপাটে চর। ওবিসি মামলায় স্থগিতাদেশ নিয়ে এমনই প্রতিক্রিয়া সুকান্ত মজুমদারের।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার বরাবরই সংবিধান এবং কোর্ট আদালত এগুলোকে কিভাবে অমান্য করে এই ধরনের অরাজকতা সৃষ্টি করা যায় তার চেষ্টা করছে। এটা গ্যালারি শো হচ্ছে, আর কিছুই না। এবং যেভাবে সুপ্রিম কোর্টের রায়ের বিপক্ষ, মানে রায়ের জন্য অপেক্ষা না করে কোর্টকে বোকা বানিয়ে আবার নতুন যে সূচি বানানোর চেষ্টা করা হয়েছিল তার বিরুদ্ধে আজকে এই রায়, এবং এই রায় প্রমাণ করছে যে মমতা বন্দ্যোপাধ্যায় সংবিধান বিরোধী এবং কোর্ট বিরোধী। এবং সবথেকে বড় কথা, এটা চেষ্টা হচ্ছে যে কিভাবে সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়ে ওবিসি এর নামে সেইটা হচ্ছে মুসলমানদেরকে, অর্থাৎ মুসলিম মানে সংরক্ষণ দেওয়ার চেষ্টা। এক কথায় যে reservation on the basis of religion দেওয়ার চেষ্টা করা হচ্ছে ব্যাক পথে বা ঘোড়া পথে।
৭৬টা মুসলিম জনগোষ্ঠীকে অবৈধভাবে Mamata Banerjee র সরকার হিন্দু ওবিসিদেরকে বঞ্চিত করে রিজার্ভেশন দিতে গেছিল। হাইকোর্ট আজকে স্টে লাগিয়েছে, আমি এটাকে welcome করছি। এবং আমার যে এই উদ্দেশ্য বলা, আজকে কোর্ট যখন হিয়ারিং হয়, ফাইনাল হিয়ারিং ইন্টারিম অর্ডারের, তখন এজি মাননীয় কিশোর দত্ত হাউসে কোর্টে বলেছেন সকলের সামনে যে বিরোধী দল যখন বিধানসভায় মুখ্যমন্ত্রী ওবিসি কমিশনের রিপোর্ট পেশ করেছেন, আলোচনাতে কোনো আপত্তি করেনি। আমরা এটাকে সম্পূর্ণ মিথ্যা বলে বলছি, কারণ বিধানসভাতে মুখ্যমন্ত্রী গত 10 তারিখে কার্যত চোরের মতো লে করে দিয়ে চলে গেছেন বিধানসভা থেকে, কোনো ডিসকাশনের স্কোপ দেননি। এই চিঠিটাতে লিডার অব অপোজিশন 11/6/2025 তিনি 319-এ ডিসকাশন দাবি করেছেন।
যেহেতু আমাদের সেখানে বলার সুযোগ দেয়নি। আর মুখ্যমন্ত্রী যে লে করেছেন, ডিসকাশন হয়নি, এটা হচ্ছে বিধানসভার প্রসিডিংসও আমি তুলে নিয়েছিলাম। কিশোর দত্ত যে কাজটি করেছেন আজকে কোর্টে, আমি আমার লয়ারকে ভোকালতনামা দিয়ে কলকাতা থেকে বেরিয়েছি। আমি এই কেসে পার্টি হব এবং কিশোর দত্তের অ্যাডভোকেট লাইসেন্স কেন বাতিল করা হবে না তার জন্য আমি এই আদালতে যাব। কত বড় মিথ্যা দেখুন।